বন্ধুরা, আজকের এই নোটিফিকেশানটি এসেছে Industry and Commerce Government of Tripura থেকে। তো বন্ধুরা, এখানে চল্লিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এসসি, এসটি, পিএইচ যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের জন্য পাঁচ বছরের ছাড় রয়েছে। লাস্ট ডেট অফ সাবমিশন তিরিশ সেপ্টেম্বর। তো বন্ধুরা, চলুন আমরা ডিটেলস নোটিফিকেশানটা নিয়ে আলোচনা করি। তো বন্ধুরা, এখানে প্রথম যে পোস্টটি নেওয়া হচ্ছে সেটি হচ্ছে সিনিয়র ইনস্ট্রাক্টর মেকানিক্যাল। তো এখানে টোটাল ভ্যাকেন্সি আছে দুটি, এসটির জন্য একটি, ইউআরের জন্য একটি। তো বন্ধুরা, এখানে স্যালারি হচ্ছে ছাব্বিশ হাজার পঁচিশ টাকা আপনারা প্রত্যেক মাসে পেয়ে যাবেন। তো একাডেমিক কোয়ালিফিকেশান এখানে মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট চেয়েছে, আর টেকনিক্যালের মধ্যে আপনাদের বিটেক থাকতে হবে। তারপর রয়েছে বন্ধুরা সিনিয়র ইনস্ট্রাক্টর সিভিল, এখানে শূন্যপদ রয়েছে পাঁচটি, এসটির জন্য একটি, এসসির জন্য একটি, ইউআরের জন্য তিনটি। এখানেও বন্ধুরা সেমই কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে, মাধ্যমিক ইকুইভ্যালেন্ট থাকতে হবে আর সাথে আপনাদের বিটেক থাকতে হবে। তো বন্ধুরা, এখানে তৃতীয় পোস্টটি হচ্ছে সিনিয়র ইনস্ট্রাক্টর ড্রেস মেকিং, এখানে শূন্যপদ রয়েছে দুটি, এসটির জন্য একটি, এসসির জন্য নীল আর ইউআরের জন্য একটি। এখানেও বন্ধুরা আপনারা স্যালারি পেয়ে যাবেন ছাব্বিশ হাজার পঁচিশ টাকা। এখানেও একাডেমিক কোয়ালিফিকেশন মাধ্যমিক দেওয়া হয়েছে আর ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ফ্যাশন অ্যাপারেলের টেকনোলজির উপর, বা আপনাদের দু বছরের ড্রেস মেকিংয়ের উপর ডিপ্লোমা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, একটা কথা বলে রাখি, এখানে যদি আপনাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনাদের কিন্তু প্রাধান্য দেওয়া হবে। তারপর রয়েছে চতুর্থ সিনিয়র ইনস্ট্রাক্টর। তো এখানে শূন্যপদ রয়েছে দুটি, এসটির জন্য একটি, এসসির জন্য নেই আর ইউআরের জন্য একটি। এখানে বন্ধুরা ছাব্বিশ হাজার পঁচিশ টাকা আপনারা পেয়ে যাবেন। তারপরে একাডেমিক কোয়ালিফিকেশান এখানে মাধ্যমিক পাস থাকতে হবে আর সাথে বিভক ডিগ্রি থাকতে হবে প্রিন্ট টেকনোলজির উপর, বা আপনাদের দুই বছরের ডিপ্লোমা থাকতে হবে প্রিন্টিং টেকনোলজির উপর। এখানে ডিটিপিও ডিপার্টমেন্ট থেকে এই নোটিফিকেশানটা এসেছে। তারপর রয়েছে সিনিয়র ইনস্ট্রাক্টর সিওপিএ। তো এখানে বন্ধুরা মাধ্যমিক থাকতে হবে আর শূন্যপদ রয়েছে দুটি, এসটির জন্য একটি, এসসির জন্য একটি। এখানে আপনাদের স্যালারি থাকবে ছাব্বিশ হাজার পঁচিশ টাকা। তো বন্ধুরা, এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে মাধ্যমিক থাকতে হবে আর বিভক ডিগ্রি থাকতে হবে কম্পিউটার সায়েন্সের উপর যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে, বা পোস্ট গ্রাজুয়েট থাকলে আপনাদের প্রাধান্য বেশি দেওয়া হবে। তারপর রয়েছে সিনিয়র ইনস্ট্রাক্টর কসমেটোলজি, এখানে মাধ্যমিক পাস থাকতে হবে আর সাথে বিভক ডিগ্রি থাকতে হবে রিলেভেন্ট ফিল্ডে, মানে কসমেটোলজিতে আপনাদের ডিপ্লোমা বা ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে সিনিয়র ইনস্ট্রাক্টর স্টেনোগ্রাফি, এখানে দুটি ভ্যাকেন্সি রয়েছে, এসটির জন্য একটি, ইউআরের জন্য একটি। এখানে বন্ধুরা ছাব্বিশ হাজার পঁচিশ টাকা আপনারা পেয়ে যাবেন। এখানে ব্যাচেলার অফ ভোকেশন থাকতে হবে বিভক আর বা আপনাদের ডিপ্লোমা থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। কিন্তু বন্ধুরা এখানে এসেনশিয়াল দেওয়া হয়েছে রিলেভেন্ট ন্যাশনাল ক্রাফট ইনস্ট্রাক্টর সার্টিফিকেটের আপনাদের প্রয়োজন পড়বে, আর knowledge of computer application with proficiency typing, মানে টাইপিং স্পিডের এখানে আপনাদের বন্ধুরা প্রয়োজন পড়বে। তারপর রয়েছে এলডি ক্লার্ক বা কেশিয়ার। তো বন্ধুরা এখানে শূন্যপদ রয়েছে ছয়টি, এসটির জন্য দুটি, এসসির জন্য একটি, ইউআরের জন্য তিনটি। এখানে বন্ধুরা স্যালারি আপনাদের হচ্ছে ষোলো হাজার পঞ্চাশ টাকা। এখানে মাধ্যমিক পাস থাকতে হবে সাথে আপনাদের কম্পিউটার অপারেটিংয়ের প্রফিসিয়েন্সি থাকতে হবে এবং typing speed thirty word per minute থাকতে হবে, আর বাংলার জন্য পঁচিশ ওয়ার্ড পার মিনিট থাকতে হবে। তো বন্ধুরা, এখানে knowledge of Bengali and Kokborok language, Bengali R Kokborok language আপনাদের দক্ষতা থাকতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে যাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।